বিশ্বের বাহাইগণ শিশু ও কিশোরদেরকে সমাজের সবচেয়ে মূল্যবান সম্পদ হিসাবে মনে করে। এই শিশু কিশোরদের মধ্যেই লুকিয়ে আছে গৌরবোজ্জ্বল আগামীর প্রতিশ্রুত প্রতিভা এবং নিশ্চয়তা। এই সুপ্ত প্রতিভাগুলোকে বিকশিত করার জন্য যেমন সুষম খাদ্য, শান্তিময় পরিবেশ প্রয়োজন, তেমনিভাবে পাশাপাশি প্রয়োজন রয়েছে শিশুদের আধ্যাত্মিক বা নৈতিক পুষ্টি প্রদান। বর্তমান ডিজিটাল যুগে নানা প্রলোভনের শিকার হয়ে কোমলমতি শিশু ও কিশোরদের শৈশবের আনন্দ এবং নির্মল চারিত্রিক গুণাবলী বস্তুবাদী চিন্তা ও ধ্বংসাত্মক কার্যক্রমের দ্বারা আক্রান্ত হয়ে অতি সহজেই নীতিবর্জিত পঙ্কিল অন্ধকারের জগতের দিকে ধাবিত হতে পারে। এ থেকে তাদের উদ্ধারের জন্য এবং সঠিক পথে সুস্থ সুন্দর সমাজ গঠনের হাতিয়ার হিসাবে শিশুদেরকে নৈতিক এবং আধ্যাত্মিক শিক্ষা প্রদান অত্যাবশ্যকীয় গুরুত্ব হিসাবে বিবেচিত হয়। সমাজের প্রতিটি স্তরে বাহাই সম্প্রদায়ের সদস্যগণ তাদের নিজ নিজ এলাকার শিশু কিশোরদের আধ্যাত্মিক উন্নতির বিষয়ে শিক্ষা দেওয়ার প্রয়োজনীয়তার প্রতি অত্যন্ত সংবেদনশীল। তাদের নিজের এলাকার তরুণ বয়সী যুব ছেলে মেয়ে, তাদের চারপাশের ছোট ছোট শিশুদের উন্নয়নের দায়িত্ব নিয়ে এ কাজে অগ্রণী ভূমিকা রাখছে। কেননা শিশুদের জন্য নৈতিক শিক্ষামূলক কার্যকলাপ প্রধানত বাহাই সম্প্রদায়ের মধ্যে অন্যতম একটি আকাঙ্ক্ষা। রুহি ইনস্টিটিউট এই কাজে পৃষ্ঠপোষকতা করে সামাজিক উন্নতিতে বিশেষ ভূমিকা রেখে চলেছে।
সাম্প্রতিক বছরগুলোতে বিশ্বব্যাপী এই ধরনের বিভিন্ন প্রশিক্ষণ প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এসব প্রতিষ্ঠান শিশুদের আধ্যাত্মিক শিক্ষার জন্য শিশু ক্লাস পরিচালনাকারী এসব শিক্ষকদের প্রশিক্ষণের গুরুত্ব অনুধাবন করে তাদের প্রশিক্ষণ প্রদান করে যাচ্ছে। আর এর জন্য বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে ধারাবাহিক প্রক্রিয়ায় কিছু পাঠমালাও ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এসব পাঠমালা প্রয়োগের মাধ্যমে শিশুদের আধ্যাত্মিক গুণাবলী অর্জনের উপর বেশ প্রভাব রাখছে। সত্যবাদিতা, বিশ্বস্ততা, উদারতা, হৃদয়ের বিশুদ্ধতা, ভালোবাসা, সেবা, ন্যায়পরায়ণতা এবং দয়া, এই গুণগুলি সৃষ্টিকর্তার গুণাবলী হিসাবেই বিবেচিত হয়। মানুষের হৃদয় আয়নায় এই গুণগুলো প্রতিফলিত হয় বছরের পর বছর। বাহাই শিক্ষা প্রতিষ্ঠানগুলো শিশুদের ক্লাস পরিচালনার জন্য মানব সম্পদ উন্নয়নের বিষয়ে বিশেষভাবে মনোযোগী, কেননা এসব মানব সম্পদ অর্থাৎ শিক্ষকরাই এসব শিক্ষা দেওয়ার জন্য শিশু ক্লাসের আয়োজন করে থাকেন। এই বিষয়ে তারা শিক্ষকদের প্রশিক্ষণের জন্য একটি কার্যকর সমন্বয় ব্যবস্থা তৈরি করে, নির্দেশিকা প্রবাহের মাধ্যমে তা চলমান রাখে এবং বিভিন্ন লক্ষ্যমাত্রা নির্ধারণে তৃণমূল থেকে শেখার জন্য উল্লেখযোগ্য সেবা উৎসর্গ করে। রাজশাহী জেলাধীন তানোর উত্তর ক্লাস্টার। কয়েক বছর আগেই এই ক্লাস্টারটি অগ্রগতির তৃতীয় মাইল ফলক অতিক্রম করেছে। প্রায় 10টি গ্রামের মানুষ রুহি ইনস্টিটিউটের শিক্ষামূলক এসব উন্নয়ন কার্যক্রমের সাথে জড়িত। শিশু ক্লাস তার মধ্যে অন্যতম।
আজকের শিশু আগামীর ভবিষ্যৎ, তাই তো তাদেরকে নৈতিক উৎকর্ষতায় গড়ে তুলতে রুহি ইনস্টিটিউটের এই কার্যকর পদক্ষেপ। পবিত্র লেখনী, গান, গল্প, খেলা ও ছবি অঙ্কনের মাধ্যমে এসব সার্বজনীন নৈতিক শিক্ষাগুলোকে শিশু মনে গ্রথিত করে দেওয়া হয়, যা তাদের ভবিষ্যৎ জীবনে প্রয়োগ করে সামাজিক উন্নয়নে অবদান রাখে। আজ এসব গ্রামের শিশু ক্লাসের শিশুদের নিয়ে পিঁপড়া গ্রামের একটি উন্মুক্ত মাঠে শিশু মেলা অনুষ্ঠিত হলো। ওইসব ক্লাসে তারা যে বিষয়গুলো শিখেছে, যে শিক্ষাগুলো তারা রপ্ত করেছে, যে নৈতিক শিক্ষায় তারা পরিপুষ্টিতা অর্জন করেছে, সেগুলোর উপস্থাপন করার অন্যতম একটি প্ল্যাটফর্ম এই শিশু মেলা। সুন্দর উজ্জ্বল বিকেলের মিষ্টি রোদে নিষ্পাপ শিশুরা তাদের শেখার বিষয়গুলোকে দক্ষতার সাথে তুলে ধরে। আগামী ভবিষ্যতের উজ্জ্বল নৈতিক সমৃদ্ধতায় একটি সমাজ গড়ে উঠছে এসব গ্রামে, তা তাদের অভিব্যক্তিতে স্পষ্ট বোঝা যায়। তাই আসুন আমরা সবাই এসব শিশুদের উন্নয়নের জন্য তাদের নৈতিক পরিপুষ্টতা অর্জনে নিজেকে সমর্পণ করি। সারাটি বিকেল ওদের সাথে কাটাতে পেরে আজকে নিজেকে ধন্য মনে হয়। আমি আছি ওদের সাথে আগামী সুন্দর প্রজন্ম গড়ার কাজে। ধন্যবাদ সবাইকে।